নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
ব্যবহার দেখো কেমন
এ রমজান মাস,
এই ভালো ব্যবহার হবে না এরপরে।
কাপড় খুলাইস না। আয় সবগুলো ফুল দে, আয় সবগুলো ফুল দে, আয় ফুল দে, আয় ফুল দে সবগুলো।
কারে ফোন দিব, কারে ফোন দিব?
আয় সবগুলো তোর রাস্তায় গাড়ি আটকে দাও।
আটকা দে পারলে, হইলে পারলে আটকা, হইলে পারলে।
দেখবি, আমার মতো দুধ নাই। আয় শালা, দেখ দুধ নাই আমার, আমার তোর মতো দুধ নাই। নোংরা কত বড় সিদ্ধ করে মারতে হচ্ছে। আয় হিংসা করে মারতে হচ্ছে।
এই টাকা দিছি না, টাকা দিছি নি, কারে গায়ে হাত দিছ?
মারবি
এই যা, এই বসো, এই বসো।
দুই
ভাই যা দিছে নাও না,
লাখ দিয়া দিয়া দিছ, যা দিছে নাও না। আর বাকি চুরি গাড়ি
10 টাকা দিছে নিচ্ছ না কেন?
কি দিচ্ছ এটা?
আরে তো তোমারে আমি আগেও দুইজনের দিছি, হ্যাঁ আগেও দুজনের দিলাম তোমাদের, মানে একটা মানুষ আগে দুজনের দিছি 10 টাকা করে, কেউ তো ই করে নাই, দিছি নিচে, তুমি নিচ্ছ না কেন?
একজন হিংসা করে যায়। হ্যাঁ হ্যাঁ, তো 10 টাকা কি দিতে
শোনো, যার যেমন তৌফিক আছে এমন নিতে হবে না।
ওই তো
ভাই আমরা কি কোটিপতি?
যারা রাস্তার ফকির নিয়ে আরো হিংসা করে 20 টাকা 30 টাকা দেয়, ইচ্ছা নাই তাতে সব আছে তাহলে সোনার ভিতরে কামড় দিলে যেরকম করে আই দেখ সোনা
ভাই আমাদের সামর্থ্য থাকতে হবে। দাও 10 টাকা দিয়ে দাও।
সোনার মধ্যে দিতাম নোংরা গুলো।
এ বাসা করে না রমজান মাস। এই
কি
মানে গায়ে হাত দিলে পছন্দ হবে না।
কি মাঝে আস্তে কথা কও, তোর করে বউ না কেউ, তোর করে বউ কেউ, হ্যাঁ তোর করে বউ কেউ, তোর করে বউ কেউ, তো সুন্দর মতো ব্যবহার কর।
না সবার সাথে এক করবে না। যাও ভাই, বলতেছি যাইতে, গায়ে হাত তোলা কেন?
কথা ভালো করে বলেন, কথা ভালো করে বলেন,
এই রাখো, তুমি চুপ থাকো।
কি করবা,
গায়ে হাত তোলা কেন?
কথা ভালো করে বলেন।
কি করবি, কি করবি,
আপনাকে কিছু বলবো না, আপনার
এই তোমার গায়ে হাত তোলা কেন?
কি করবি? তোর বউর মতো আমার দুধ নাই শালা, দুধ নাই আমার।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
শালা ব্যবহার দেখো কেমন
এ রমজান মাস,
এই ভালো ব্যবহার হবে না এরপরে।
কাপড় খুলাইস না, কাপড় খুলাইস না, সব খুললা তার
ভালো ব্যবহার করবেন।
এই সব করে দাঁড়াবে বদমাইশ।
নোংরা করে নোংরা। কেন ইয়া করতেছে?
যাইতে বলছি এখান থেকে বদমাইশ।
কি করবা? আয় মার, আয় মার, আয় মার, মার আমারে।
তুই কারে মারবি? তুই কারে মারবি?
যাইতে বলছি, যাইতে বলছি।
আয় সবগুলো ফোন দে, আয় সবগুলো ফোন দে, আয় ফোন দে, আয় ফোন দে সবগুলো।
কারে ফোন দিব, কারে ফোন দিব?
আয় সবগুলো তোর রাস্তায় গাড়ি আটকে
আটকা দে পারলে, ওইলে পারলে আটকা, ওইলে পারলে।
দেখবি, দেখ তোর মতো দুধ নাই। আই শালা, দেখ দুধ নাই আমার, আমার তোর মতো দুধ নাই। নোংরা, তোর মতো সিদ্ধ করে মারতে হচ্ছে। আই হিজড়া করে মারতে হচ্ছে।
এই টাকা দিছি না, টাকা দিছি নি, কারে গায়ে হাত দিছ?
কি করে? তোর বউকেও আই বেটা, তোর করে বউয়ের দেখে কেউ আই নোংরা মারবি, তোর বাপকে দিয়ে ফাটামু, তোর কাছ থেকে দিয়ে দেবো শালা। ইংরাজি তো ভুল করছ, তোর করে নোংরা।
এই যা, এই বসো তো, এই বসো।
বইটা হিজড়া করে কাপড় পর, তুই রাস্তায় না বেটা না শালার করে শালা।
যাইতে বলছি, টাকা দেওয়ার পরে কেন টাকা দিছি?
কত দিয়ে মাইক
এই খবরদার কইছি, টাকা দিছি না, টাকা যত টাকা দিছি তো।
কত দিত?
এই আপনারা উপকূলে কিসার বিসিবি ওড়ে কেন বারবার?
আমরা আর আমি কইলে কি হইব এটা?
আপনাদের গাড়ি ব্লক করে রাখবেন না কেন? এই হিজলা ওড়ে কিভাবে?
আপনি কাউন্টারে অভিযোগ দেন যে হিজলা উঠছে, আপনি কাউন্টারে অভিযোগ দেন।
হ্যাঁ, আরে আপনারা বারবার টাকা না দিতাম এক কথা ছিল, টাকা দিছি না,
10 টাকা দিছে, অলরেডি দিছে।
আপনি কাউন্টারে অভিযোগ দেন।
আমরা টাকা দিছি না, তোমরা উড়াও কেন এগুলা?
আরে এগো দোষ নাই,
আমরা
কিরে ভাই উড়াও কিনলে গিয়া?
উড়াই
এই যাইবার সময় একই কাজ, এখনো একই কাজ।
ভাই, আমরা উড়াই, আমরা উড়াই।
প্রত্যেক সময় লাকসা মোড়ে।
শান্ত হন,
আচ্ছা শোনেন, আমি বলি,
আপনি টাকা দিয়েছেন, আমরা দেখছি। ওরা তো আসলে বুঝছি, ওরা এমনই মেনে নিতে হবে।
আমি না দিতাম ওরা এরকম
বসেন ভাই,
কথা বলেন এগুলা।
আপনি আমার কথা শোনেন, না হলে ওরা তো এখন তো
না না এগো দোষ না, আনোয়ার এগো দোষ নাই।
এখন মারলে এখানে বলতে কি হিংসা করে মারে।
মারান জান আপনারা ভাই,
10 টাকা দিছে, এ 10 টাকা নিত না, এ মনে কর 20 টাকা নিত।
বলছি 10 টাকা বাংতি আছে,
10 টাকা অলরেডি দিছে।
আর 500 টাকা নোট দিয়ে যাবে, নিয়ে যাবে পুরোটা, 500 টাকা নোট দিয়ে পুরোটা নিয়ে যাবে।
কথা বুঝেন ভাইয়া,
তাই বলে বাংতি।
আপনি আমার কথা বুঝেন,
এই দেখেন 500 টাকা নোট, শোনেন 500 টাকা নোট দিলে ও নিয়ে যাবে না?
সমস্যা হলে
নিয়ে যাবে কি না?
আপনি আমার কথাটা বোঝেন।
ওরে 500 টাকা নোট দেওয়া যাবে ভাই, নিয়ে যাবে।
মাথা গরম করি না।
আপনারা যাত্রী টিকিটে অভিযোগ নাম্বার আছে, আপনি ওই নাম্বারে ফোন দিয়া কথা বলেন যে গাড়িতে হিজলা কেন ওঠে, তখন এটা কাউন্টারে চাপ দিবে, কাউন্টার মানে নিষেধ করে দিবে।
একই সমস্যা ড্রাইভার সময় হয়েছে একই।
আরে না না, এরা কমিশন না, কিন্তু এরা
হ্যাঁ, লগে লাগে গেছে।
মানেনি, এত লোকে ডাক দিছে, এ কোনো কারো কথা মানছে।
এদিকে কারবার হোসেন
সরে।
কথা এটি।
ভাই বুকের ব্যাপার একবারে লাভারি, আল্লাহ মাফ করুক। মানে রোজা রমজান মানে এইরকম ব্যবহার করবে কল্পনার বাইরে ভাই। আসলে আগেও কিন্তু দুই তিনজন উঠছে।
কি করি আমি, কি করবো? দেখেন আমি থাইমা যাই অতিরিক্ত করতেছি।
আপনি কথাটা বলছি, আমি দেখছি আপনি 10 টাকা দিয়েছেন, হে নিতেছে না। আমি দিচ্ছি, আমি 10 টাকা, আমি বলি তোমরা 50 টাকা দিন।
তো সম্মানিত দর্শক প্রিয় ভাই বন্ধুরা, যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখেছেন, অনেকে হয়তো বিভিন্ন চিন্তা ভাবনা করতে পারেন। দর্শক, প্রতিনিয়ত কিন্তু আমাদের চোখের সামনে এরকম ঘটনা ঘটে। তো আমরা সবসময় এরকম ঘটনাগুলোকে এড়িয়ে চলার চেষ্টা করি, এই সমস্যাগুলো এড়িয়ে থাকার চেষ্টা করে থাকি। তো দর্শক, এখানে কিন্তু আমরা ঠিক এড়িয়ে থাকার চেষ্টাটাই করেছি, কিন্তু ঘটনাটা কিন্তু ঘটেছে অন্য জায়গায়। যেমন আপনারা দেখতে পাচ্ছেন, টাকা দেওয়ার পরেও কিন্তু হোসাইনের ওপর হাত তুলেছে উনি। দেখেন আপনারা একটু হয়তো ভিডিও চিত্রে কিন্তু তেমন একটা ওঠাতে পারিনি। ও টাকাটা নেওয়ার পরপর হোসাইনের মুখের মধ্যে একেবারে এই হিজড়া গুঁতা মারলো, আপনারা দেখলেন। তো আসলে এটার কারণেই কিন্তু মূলত এই ঘ্যানজামটার সৃষ্টি হয়। হোসাইনের মুখের মধ্যে লাগে, ব্যথা পায় হোসাইন। আমার এই বিষয়টাই খুব কষ্ট লাগছে, এই জন্য বললাম এই খবরদার হাত দেওয়া যাবে।